বাবা হঠাৎ হেসে হেসে বললেন, চতুর, এককালে আমি খুব ফাংশন করেছি, মানে গান টানের পারফরমেন্স করেছি আর কি। চতুর অবাক হয়ে বেশ বড় বড় চোখ করে বাবার দিকে তাকিয়ে রয়েছে। তারপর হঠাৎ চতুর বলল, সে কি বাবা, তুমি গানও করেছো ফাংশনে, ওদিকে তুমি কবিতাও লিখতে পারো, তুমি তো বেশ ট্যালেন্টেড বাবা। বাবা মুচকি মুচকি হাসলেন। তারপর হঠাৎ দেখলেন চতুর মুখখানা কিরকম বেজার করে চুপ হয়ে গেল। বাবা জিজ্ঞেস করলেন, চতুর এ কি, তোমার মুখটা গোমড়া কেন? তারপর একটু ঠাট্টা করে হেসেই বললেন, এই তো দেখছি রস বড়া থেকে রস তুলে নিলে যা হয় আর কি। চতুর বলল, তুমি ফাংশনে গান গেয়েছো আর কোনো দিন আমার স্টেজে উঠতে সাহসী জোগালে না। আমার স্টেজে উঠে গিটার বাজানোটা কি স্বপ্নই থেকে যাবে বাবা? বাবা হেসে বললেন, ওরে ছোড়া, এই কারণে দুঃখ এত তোমার। আচ্ছা বেশ বেশ, স্টেজে উঠে তুমি গিটার বাজাবে আর আমি করব এনকারেজ তোমায়, কথা দিলাম। নাও এবার স্টেজের ফাংশন থাক, বুলিয়ান ফাংশন নিয়ে আলোচনা করি এসো। চতুর খুশি হয়ে আবার শুনতে লাগলো। আচ্ছা, বুলিয়ান ফাংশনটা কি? দেখো বন্ধুরা, বুলিয়ান ফাংশন একটা সিম্পল বুলিয়ান এক্সপ্রেশন। সেটা লেখার পদ্ধতি বা সিনট্যাক্স দেখে নাও। F equal to A plus B into A plus C. Truth টেবিলের সাহায্যে মান বার করো। দেখো, ফাংশন লেখা হয় ঠিক এইভাবেই যেভাবে তোমরা দেখছো। এখানে এফ এর মান বার করতে হবে। এক্সাম কোয়েশ্চেন পেপারে এইভাবেই কোনো বুলিয়ান ফাংশন দিয়ে দেবে আর বলা হবে এর মান বার করতে। তাই এখানে এফ এর পর ব্র্যাকেটে কি রয়েছে? রয়েছে কিছু ভ্যারিয়েবলস, সেটা হলো এখানে এ, বি আর সি। এইভাবে লেখার মাধ্যমে ইকুয়াল সাইনের পরে যে বুলিয়ান এক্সপ্রেশনটি আছে সেটা এ, বি, সি এই ভ্যারিয়েবলস গুলি দিয়েই তৈরি হয়েছে, যে সেটা বোঝানো হয়েছে। তাহলে এফ মানে আসলে এই এ, বি, সি দিয়ে তৈরি এক্সপ্রেশনই, যেটার মান বার করা হবে, মানে এফ এর মানই বার করতে বলা হচ্ছে, আর সেটা বলে দেওয়া হয়েছে ট্রুথ টেবল দিয়ে বার করতে হবে। তা আমাদের এই কোয়েশ্চেন সলভ করতে হলে কি কি জিনিসের বেসিক কনসেপ্ট লাগবে তোমরা সেটা নিশ্চয়ই নিজেরাই আন্দাজ করে ফেলেছো। একদম সঠিক, ট্রুথ টেবল বানানোর কনসেপ্ট ক্লিয়ার থাকতে হবে, যেটা আমরা শিখে এসেছি।
কিভাবে ট্রুথ টেবিলের ইনপুট কম্বিনেশন বানানো হয় সেই বিষয়ে তোমাদের কনসেপ্ট কিন্তু একদম ক্লিয়ার থাকতে হবে। আর যে বিষয়গুলি সম্পর্কে ক্লিয়ার কনসেপ্ট থাকতে হবে সেটা হলো তিনটি বেসিক গেট বা বেসিক তিনটি অপারেশন অ্যান্ড, অর ও not, সেটাও তোমরা শিখে নিয়েছো অলরেডি। তা চলো তাহলে এই ফাংশনের মান বার করে নেওয়া যাক। তাহলে এখানে যে এক্সপ্রেশনটা আছে আগে সেটাকে দেখা যাক। আচ্ছা, এখানে আরো একটা জিনিস আছে, সেটাকে মনে করার ব্যাপার আছে। দেখো, একটা এক্সপ্রেশন থেকে কিভাবে মান বার করা হয় সেটা আমরা অলরেডি দেখে এসেছি। প্রথমে এক্সপ্রেশনটাকে ভালো করে দেখতে হয়, তারপর দেখতে হয় যে সেই এক্সপ্রেশনের কি কি ছোট পার্টসগুলো আছে যেগুলো ইন্ডিভিজুয়াল ভাবেই এক একটা এক্সপ্রেশনের সমান, তারপর তাদের আলাদা আলাদা মান বার করা হয় গেলে সেই মানের মধ্যে কিছু অপারেশনস হবে এবং গোটা এক্সপ্রেশনের মান বার করা কমপ্লিট হবে। তাহলে এক্ষেত্রে তোমরা এক্সপ্রেশন থেকে দেখো কি কি ইন্ডিভিজুয়াল এক্সপ্রেশন পাচ্ছ তোমরা, যাদের আগে মান বার করতে হবে। সেগুলি হলো দুটো, একটা হলো এ ও বি এর মাঝে লজিক্যাল অর অপারেশন ও এ ও সি এর মাঝে লজিক্যাল অর অপারেশন। কেন এদের মান আগে বার করা হবে? না, সাধারণ অঙ্কের এক্সপ্রেশন সলভ করার সময়ও আমরা ব্র্যাকেটের ভিতরে থাকা এক্সপ্রেশনগুলোকে আগে গুরুত্ব দিই, এটাই তো নিয়ম। তাহলে এখানেও ঠিক তাই হচ্ছে। এবার এই দুই লজিক্যাল অরের ইন্ডিভিজুয়াল মান বার করে তাদের মধ্যে ফাইনাল লজিক্যাল অ্যান্ড অপারেশন করতে হবে, তাহলে এই গোটা এক্সপ্রেশনের মান বেরিয়ে যাবে, তাই তো? তাহলে ট্রুথ টেবিলের জন্য এ বি সি এর পরপর তিনটি কলাম বানিয়ে নেওয়া যাক। সি এর পজিশনাল ভ্যালু হলো ওয়ান, বি এর টু এবং এ এর ফোর। এই পজিশনাল ভ্যালুগুলি কি করে বেরোলো সেটা ভালো করেই তোমাদের জানা আছে। এবার তিনটি ভ্যারিয়েবলস এর জন্য এইট ইনপুট কম্বিনেশনস কিভাবে বার হবে সেটাও তোমাদের দেখানো আছে, তোমরা আগেই জেনে গেছো। সেইভাবেই প্রতি কলামে জিরো ও ওয়ান দিয়ে ফিল করে আটটা ইনপুট কম্বিনেশনস বানিয়ে নেওয়া হলো। এবার ফার্স্ট আউটপুট কলামের মানগুলি আটটি ইনপুট কম্বিনেশনের জন্য বার করতে হবে। ফার্স্ট আউটপুট কলাম হলো এ ও বি এর logical or operation A plus B. এখানে মনে রাখবে যে শুধু এ ও বি এর ইন্ডিভিজুয়াল আটখানা মান নিতে হবে যাদের মাঝে লজিক্যাল অর অপারেশন হবে। সি এর মান এখানে ইগনোর করতে হবে। তাহলে সেটার মান পরপর কি বেরোচ্ছে? Zero zero one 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 one. এবার দ্বিতীয় আউটপুট কলাম মানে এ ও সি এর মাঝে logical or operation A plus C বার করতে হবে। এখানে আবার এ ও সি এর ইন্ডিভিজুয়াল আটটা মান নিয়ে তার মাঝে লজিক্যাল অর অপারেশন হবে ও বি এর মান এখানে ইগনোর করতে হবে। তাহলে সেটা কি বেরোচ্ছে?
Zero one zero one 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 one. এবার এই যে মানগুলি বেরোলো তাদের মাঝে ফাইনাল লজিক্যাল অ্যান্ড অপারেশন হবে, আর এটাই হবে পুরো এক্সপ্রেশনের মান, মানে এফ এর মান, যেটা আমাদের বার করতে বলা হয়েছিল। তাহলে সেটা কি পাচ্ছি আমরা? Zero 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 one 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 one, তাই তো? তাহলে এইটাই হলো এফ এর ফাইনাল মান। এইভাবেই যে কোনো বুলিয়ান এক্সপ্রেশনের মানকে বার করা হয়। আশা করি তোমরা ভালো করে বুঝে নিয়েছো। তাহলে কিভাবে একটা যে কোনো বুলিয়ান ফাংশনের মান বার করা হয় সেটা তোমরা ভালো করে জেনে নিলে এবং বুঝেও নিলে। এবার আমাদের জানার পালা কিভাবে একটা বুলিয়ান সার্কিট গঠন করা হয়। কি এই বুলিয়ান সার্কিট, এই প্রশ্নই আসছে তো মাথায়। চলো তাহলে নেক্সট ভিডিওতে গিয়ে জেনে নিই।